আর ভাইরে আর ভাই আমার গিয়ে নষ্ট গিয়ে।
হইয়েন। এখন যদি কি নাম হইয়ন?
আর ভাই হামাল মেম্বাররে মাইজে দে অ্যাকচুয়ালি পূর্বশত্রু আছে।
হুম।
আর ইয়ার আগে পাঁচ বছর আগে আর দু ভাইয়েরও মারি ফেলাইয়ে জোরামত জয়রা তুফাইল্লা। এরপর যাই আর দুরইমা সাগরজা সুলতান মেম্বারের ফুয়া ইতে রাজনীতিতে মেম্বার ইতে বললা বিবেচনা করছি। এরপরে যাই ওরে তিয়ালে তিও কার ভাইয়ের হন আপত্তি নাই, আর ভাইয়ে অসুবিধা নাই, মেম্বার ইতে এলে তিও তুই এরপর যাইয়ে যাই রে হারনে যাই আর ভাই আরে মাইজে রোডের মাঝে রাতি আর দুরইমর আর দুরইমার গরম মাঝে আর ভাই ওরে জলজিয়াতা ডাকি নিজে বাতর দর দি ভাত খাবাই, তারপরে বেশি আঘাত করে মাইজে আর বাইরে চোখ ফেলাই চোখ নালে ফেলাই পরিষ্কার জনগণে দেখে মানুষে। এরপর যাইয়ে যাই ওরা আর অ্যাক্সিডেন্ট ইয়া তুফাইল্লা জয়রা জোরা মধ্যা সাগুজ্জা আর দুরইমা নাইতা নূর বসিজ্জা শালিম্মা রিদুয়ান্না। আর ভাই গত হালিয়া রাতিয়া গত বাইরে জ্বরত গত ব্যথা আছে ডাহা হসপিটালত বিভিন্ন হসপিটালত গিয়ে বেশি অসুখ আর ভাই তো পেট ব্যথা ইন্ডিয়া দুইবার গিয়ে বেশি ব্যথা প্রত্যেকদিন ইঞ্জেকশন করে করে আর ভাই তো তাহা পরে বাত না হাজো বাত থা দে। তো এই সফুল্লা ডাক্তার সফুল্লা আসিয়া তার ক্লাসমেট হইবা সফুল্লা দোয়ান যায় ইঞ্জেকশন করি আই যে বিশ্ব মাঝে বিশুদ্ধ রিদুয়ান্না সময় করি জোড়ার মধ্যে তারা ডাকি তারপর আর ভাই আরে এঙ্গুরি মারি ফেলাইয়া দে। দোয়ানি আনি তারও নিজ এসকারাপ দোয়ান দোয়ানি আনি তারা নিজে তুফাইলে ফুরা দি আর ভাই কামালরে জয়নালরে শাহাবুদ্দিনরে তিনজনের আসামি খুঁজছি। তো গত আর ভাই ইতারা দেখা যায় এরা জামিল এসে শাহাবুদ্দিন মেম্বারের উদ্দ দিয়ে। এরপরে যাই ওরে ইয়া আর ভাই গত হালিয়া ইয়া আগামী হাল বুধবারে সিলিন্ডারে বললা যায় বললা হসর ব্যাগ ট্যাগ বাইন্দি এদুর মাঝে আজি রাতিয়া ঘটনা এন ওইয়ে দেরিয়া যদি প্রতিদিন আর বাই ফুতে বাড়াই দি যারত আজি এই তারা তাকে হালি এই তারা তাকে ফরু তারা তাকে এঙ্গুরি তাকে আরি আরি যখন ইতারা আর বাইরে মারি বললা ষড়যন্ত্র করতে বহুত দেরি আর সৈকাল দিয়ে হামিদুল চৌধুরী তারারে সুলতান মাহমুদ তারারে বগুনরা আর বাই জানাই রেখে তো ইতারা হনিকে বিচার ন করে।
তার স্বাস্থ্য ভাইন আরো কি নাই নেই তারা আর স্বাস্থ্য ভাইন আর চাচা আসন শরীফর ফুয়াইন আছে, এ মোহাম্মদ শরীফর ফুয়াইন আছে, ইতারা তো আর নবাজায়, ইতারা তো আর নহয়, ইতারা মাঝে ইতার বাইনা গাদুরিমার বাইনা গাদ্দ হাজ্জা আছে, ইতো আছে আর ভাই ইতার মাঝে দে এটি তো আছে। ইতি পুলিশের যশোরে স্টেটমেন্ট দিয়ে ডাইরেক্ট সরাসরি ও বাজি আর মিশা কথা নহইও হয়তো নচাই আর আরজনের পাপ লইতেও নচাই। আর বাইরে এই বিনা দোষে ইতারা এদিন ষড়যন্ত্র করে কি হারণ মাইজ বাজি তোমরা তোমরা সগুণ তো বিচার চাই বাজি, তোমরা কি করি পারিবা না? আর বিচার করে কি আর বাইরে ফিরাই দি পারিবা না বাপ? ফিরাইতে দি না পারিবা বাপ? ও বাপ, আরা কি করি, মারা তো তো দুনিয়ার নাই ওই ইতারা না আর গুণর মারি ফেলাই তো ভাই বোন ফুয়ান চাই যেদুন আছে পরিবারটিয়া ইতারা রইলে মারি ফেলাই তো আর আর।